আবারও চলে এসেছি তোমাদের সাথে, তোমাদের সামনে ছোট্ট একটা রেসিপি শেয়ার করতে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থেকো। আর সবাই গরমে কেমন আছো জানিও, আমি তো বেশ ভালোই আছি। তাহলে চলো এই ছোট্ট রেসিপিটা কি দেখো। বাজার থেকে বড় বড় আলু আনলে কি হয়, এত বড় একটা আলু ফেলে দিতে ইচ্ছে করে। দেখো ভেতরটা কীরকম নষ্ট। তাই এটাকে কী করবো দেখো, এটা দিয়ে একটা বড়া বানাবো। দুটো আলুই নষ্ট, বড়া দুটোকে মেশিনে ঘষে নেবো। এর জন্য আমি কী নিয়েছি, এখানে একটুখানি মুসুরির ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে কাঁচা লঙ্কা, একটু হলুদ বাটা আর রসুন, ভাজার জন্য তেল নিয়েছি, আর লাগবে নুন। এই দিয়ে একটা সুন্দর বড়া হয়ে যাবে। আর আলুটা আমার ফেলানো যাবে না, তাহলে আমি আলুটাকে একটু মেশিনে ঘষে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে করি। ঘষে নিয়েছি এরকমভাবে। আর এদিকে ভেজানো যে ডাল আর চালটা ছিল ওটাকে মিক্সিতে বেটে নিয়েছি। আমাদের কাঁচা লঙ্কা দিয়েছি আর রসুন আর হলুদ দিয়েছি, তারপর স্বাদ মতো নুন। আর গ্যাসে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে মেখে নিই। তেলটা একটু বেশি করে গরম হবে, তারপরে আমি বড়াটা ভাজবো। মাখাটা হয়ে গেছে, তেলটা দেখতে গরম হয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। ছোট ছোট করে গ্যাসটা মিডিয়ামে রেখেছি যাতে আস্তে আস্তে হয়, আর নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। গরম ভাত দিয়ে এরকম বড়া হলেই খাওয়া হয়ে যায়, সাথে একটু ডাল থাকলেই হয়। বল। পরে আবার এই বাদ বাকিটা দেবো। একদিক লাল হয়ে গেছে, আর উল্টে দেবো। লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখো বড়াগুলো কি সুন্দর, ভেতরটা বেশ নরম হয়েছে, ওপরটা মুচমুচে হয়েছে। যারা বড়া খেতে ভালোবাসো এরকম ফেলে দেবে না, নষ্ট আলু দিয়ে করে নিও এরকমভাবে। আর এই রেসিপিটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থেকো, চ্যানেলটাকে আর একটু উন্নত করো। এই বড়ার সাথে লাগবে একটু লঙ্কা ভাজা, গরম ভাত দিয়ে লঙ্কা ভাজা আর বড়া দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায় অনেকটা। তাহলে আজকে এই পর্যন্তই, বাদ বাকি বড়াটা আমি ভেজে নিই, তোমরা বাড়িতে করে নিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।